আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে প্রায় সতেরো আঠারো দিন বিশ দিন পরে আমাদের পুরনো যে পেজটা ছিল, এই ফেসবুক পেজটা যে কোম্পানি আমাদেরকে হোল্ডে রেখেছিল কিংবা বন্ধ করে দিয়েছিল, সেই পেজটা আমরা আবার আমাদের চালু হয়েছে। তো সেই খুশিতে আমরা আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম সাথে সাথে। তো ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে যে আপুরা, যে ভাইয়ারা আমার যে পেজটা ফলো করছিলেন, যে লাইক কমেন্টস শেয়ার করে দিছিলেন, আপনারা আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিও শুরু হওয়ার সাথে সাথেই, লাইনটা পাওয়ার সাথে সাথেই আপনাদের সামনে আমরা চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে, যেন আপনাদেরকে বলতে পারি যে আমাদের আগের যেই পেজটা ছিল সেই পেজটা ইনশাল্লাহ আবার ওপেন হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে এক নজরে একটু রিন্তি বেডিং স্টোর দেখাই দিচ্ছি, যা কালেকশনগুলো আছে সবগুলো দেখাই দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। সব নিউ কালেকশন, নিউ ভার্সন, সব নতুন আপডেট। চতুর্দিকে দেখবেন শুধু নতুন আর নতুন। তো ইনশাল্লাহ নতুন মালের কাজ চলছে আপনাদের দোয়ায়। আজকে আপনারা যদি বলেন আমরা কয়টা কালেকশন খুলে দেখাবো, কিন্তু দেখাইতে চাচ্ছি না, শুধু আপনাদেরকে জানাতে আসছি যে আমাদের পেজটা রানিং হয়েছে, ওপেন হয়েছে। রিন্তি বেডিং এর যে আগের ফেসবুক পেজটা ছিল, এমডি রিপনের যে পেজটা ছিল আমার নামে, এই পেজটাও বন্ধ হয়ে গেছিল, একই আইডিতে খোলা ছিল। তো এই জন্য আজকে আমরা আপনাদেরকে এই জিনিসটা জানানোর জন্য আসছি। ইনশাল্লাহ সেই সুবাদে রিন্তি বেডিং স্টোর পক্ষ থেকে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার শোরুমে আসবেন ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে ক্ষীর মালাই, প্রত্যেকটা কাস্টমারের জন্য ক্ষীর মালাইয়ের এক পিস করে মিষ্টি আপনাদের জন্য আমার রিন্তি বেডিং এর পক্ষ থেকে রইল দাওয়াত। আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে আমি মিষ্টি মুখ করাবো ইনশাল্লাহ। আগামীকাল থেকে যত কাস্টমার আমার রিন্তি বেডিং স্টোরে নক করবেন সবার জন্য ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরের পক্ষ থেকে মিষ্টি মুখ করাবো সবাইকে। এই বলে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আমার ফেসবুক পেজটাতে। ইনশাল্লাহ সামনে পুরা সপ্তাহ জুড়ে আপনাদের জন্য থাকবে অফার প্রাইজে বেডশিট, হোলসেলারদের জন্য সব আইটেমের উপরে ইনশাল্লাহ অফার থাকবে। সেই খুশিতে আমার বিগত আট দশ বছর যাবত আমি যে আমার পেজটা নিয়ে কষ্ট করছিলাম, সেই পেজটা কোম্পানি কোনো একটা কারণে হোল্ড করে রাখছিল, আমরা জানি না। এই না জানার কারণে আজকে প্রায় এক মাস যাবত আমাদের ওই পেজটা বন্ধ ছিল, আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না, আপনারাও আমাদের সাথে কথা বলতে পারেন না, কিংবা কোনো লাইক কমেন্ট শেয়ার করলে আমরা দেখতে পাই না, আমরা আপনাদেরকে খুঁজে পাচ্ছিলাম না। তো সেই সুবাদে আপনারা যারা দূর থেকে অর্ডার করবেন আপনাদের জন্য অফার প্রাইস থাকবে। আর যারা রিন্তি বেডিং স্টোরে আসবেন, যারা এসে নিচ্ছেন কিংবা নেন কিংবা প্রতিনিয়ত আসেন, তাদের জন্য সবার জন্য ইনশাল্লাহ মিষ্টি খাওয়ানো হবে আগামীকাল থেকে। তাও কমেরটা না, নর্মালটা না, ক্ষীর মালাই সর মালাই খাওয়াবো ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনাদেরকে। তো এই বলে আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিলাম। এই যে সবুজ রয়েছে, উজ্জ্বল রয়েছে, এই যে এমরান রয়েছে, এই যে সব এদের সাথে যদি আমি নাও থাকি এদের কাছ থেকে চেয়ে আপনারা মিষ্টি খেয়ে নেবেন ইনশাল্লাহ। তো এই বলে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা এই সাইডে আমরা না।